যেখানে শুধু সাধু সমাজকে নয়, মহারাজকে নয়, ভারত সেবাশ্রম সংঘকে পর্যন্ত আক্রমণ করা হয়েছে। এর মধ্যে রাজনীতিকে টেনে এনে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করাটা এদের পক্ষে বা বাঙালি, আপামর বাঙালির জন্য একটি অত্যন্ত কদর্য এবং অপমানজনক বিষয়। ওনাকে বলা হয়েছে যে চার দিনের মধ্যে নোটিশ প্রাপ্তির যাতে ইমিডিয়েটলি ক্ষমা চাওয়া হয়, যে মানে এটি বলে ভারত সেবাশ্রম সংঘকে একটা কমিউনাল ফ্লেভার দেওয়ার চেষ্টা, রামকৃষ্ণ মিশনকে একটি কমিউনাল ফ্লেভার দেওয়ার চেষ্টা।
মুখ্যমন্ত্রী কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মন্তব্য করেছেন সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
শুধু পূজনীয় শ্রদ্ধেয় প্রদীপ্তানন্দ মহারাজের নামেই নয়, প্রদীপ্তানন্দ মহারাজ পপুলারলি কার্তিক মহারাজ হিসেবে পরিচিত। আজকের দিনের মানে নাম নয় আর কি, বহু যুগ ধরে উনি একজন অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় এবং শ্রদ্ধেয় সন্ন্যাসী। কার্তিক মহারাজ বহু চ্যারিটেবল কাজ করে এসছেন। আর আমরা সবাই জানি ভারত সেবাশ্রম সংঘ শুনলেই বাঙালি, আপামর বাঙালি জনগণের মধ্যে কি পরম শ্রদ্ধা সেটা জেগে ওঠে। আমরা বাঙালিরা মাত্রই তো ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, আমাদের পৃথিবী তো এই নিয়ে। তো একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি মন্তব্য করা হয়েছে, যেটির ভিত্তিতে একটি আইনি নোটিশও দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীকে, যেখানে শুধু সাধু সমাজকে নয়, মহারাজকে নয়, ভারত সেবাশ্রম সংঘকে পর্যন্ত আক্রমণ করা হয়েছে। এবার ভারত সেবাশ্রম সংঘ তো পরম পূজনীয় শ্রী পরমানন্দজির দ্বারা এস্টাবলিশ করা, আজকের নয়, প্রত্যেকেই জানেন সারা বিশ্ব জুড়ে বিশ্বব্যাপী অ্যাক্টিভিটি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এদের। তো এর মধ্যে রাজনীতিকে টেনে এনে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করাটা একটি এদের পক্ষে বা বাঙালি, আপামর বাঙালির জন্যে একটি অত্যন্ত কদর্য এবং অপমানজনক বিষয়। সন্ন্যাসী সমাজ, সন্ন্যাস নিতে গেলে, যেটা আমরা সবাই জানি, সন্ন্যাস নিতে গেলে প্রথমে নিজের আদ্যশ্রাদ্ধ করতে হয়, করে তারপরে সে সন্ন্যাসী হয় আর কি। সন্ন্যাসী মানেই হচ্ছে ত্যাগের জীবন, এবং কোনো সন্ন্যাসী বা ভারত সেবাশ্রম সংঘ কখনোই এরকম বলতে পারে না যে কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে ভোট দেওয়ার জন্যে। মহারাজের তরফ থেকে যে আইনি নোটিশ দেওয়া হয়েছে তাতে এই কথাগুলি বলা হয়েছে যে এই জিনিস কিভাবে উনি মানে এরকম একটি মন্তব্য করলেন যে বলা হয়েছে নাকি মহারাজের নাম করে বলা হয়েছে যে তৃণমূল কংগ্রেসের নাকি কোনো এজেন্টকে উনি বসতে দেবেন না। এটা তো অত্যন্ত একটি কি বলবো মানে একটি আঘাতপূর্ণ একটি অভিযোগ, যাতে সন্ন্যাসী সমাজকে কলুষিত করা হচ্ছে। তো এটির বিরুদ্ধে উনি প্রতিবাদ জানিয়েছেন। উনি যে নোটিশ দিয়েছেন সে নোটিশের মাধ্যমে উনি আরও বলেছেন সন্ন্যাসীর মানে কি সেটাও নোটিশের মাধ্যমে বোঝানো হয়েছে। আর এই বিষয়গুলো না জানার জন্যেই এরকম একটি মানে অপমানজনক মন্তব্য সনাতন ধর্ম নিয়ে, সনাতন ঐতিহ্য নিয়ে, সন্ন্যাস নিয়ে এই জিনিসটি করা হয়েছে, এই ব্যাপারটিও পয়েন্ট আউট করা হয়েছে। আরও বলা হয়েছে যে যুগে যুগে অবতার মর্তে এসেছে, মানুষের অহংকার যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায় সেই অহংকারকে বিনাশ করতে। যেরকম দেয়ালের থাম থেকেই কিন্তু হিরণ্যকশিপুর অহংকার দমন করার জন্য নৃসিংহ অবতার, নৃসিংহরূপে অবতার নিয়েছিলেন, মানে নারায়ণ আর কি। তো সেটি বলা হয়েছে যে মানে এতটা অহংকার বা এতটা ইগো এই জিনিসটার জন্য এরকম মন্তব্য হয়তো আসছে, তো এই জায়গাটাকে তো শোধরানো দরকার। আর ওনাকে বলা হয়েছে যে চার দিনের মধ্যে নোটিশ প্রাপ্তির যাতে ইমিডিয়েটলি ক্ষমা চাওয়া হয়, কেননা শুধু মহারাজকে নয়, গোটা ভারত সেবাশ্রম সংঘের ব্যাপারেও মন্তব্য করা হয়েছে। এরকম বলা হয়েছে যে একটি সময় আমি ভারত সেবাশ্রম সংঘকে সম্মান করতাম, তার মানে আমি আজকের দিনে করি না, এটি বলা বলার চেষ্টা হয়তো উনি করেছেন আর কি। তো এই জিনিসগুলো এই জিনিসগুলোই পয়েন্ট আউট করে নোটিশটা দেওয়া হয়েছে। আর একটা তো এর মধ্যে উস্কানিমূলক ব্যাপারও চলে আসছে, যেটা আমার মক্কেল মনে করছেন, মহারাজ মনে করছেন, মাননীয় মহারাজ, পূজনীয় মহারাজ মনে করছেন আর কি, যে মানে এটি বলে ভারত সেবাশ্রম সংঘকে একটা কমিউনাল ফ্লেভার দেওয়ার চেষ্টা, রামকৃষ্ণ মিশনকে একটি কমিউনাল ফ্লেভার দেওয়ার চেষ্টা, যেটা সাধারণ মানুষ যেটা বুঝতে পারবে আর কি, যে হয়তো এই অপচেষ্টাটি করা হয়েছে আর কি, যার জন্যে এই এরকম এই ধর্মীয় সংস্থানগুলিকে এরমভাবে আক্রমণ করা হয়েছে, এরকম তির্যক আক্রমণ করা হয়েছে। সো একটি তো আছেই যে একটা প্রমোটিং এনিমিটি বিটুইন ক্লাসেসেরও তো একটা ব্যাপার চলে আসছে, যেটি আবার ভারতীয় দণ্ডবিধির মধ্যেও মানে একটি অপরাধ হিসেবে, একটি দণ্ডনীয় অপরাধ অপরাধ হিসেবেও যার প্রভিশন আছে। তো এখন দেখা যাক, ওনাকে তো এই নোটিশটা দেওয়া হয়েছে, দিয়ে বলা হয়েছে চার দিনের মধ্যে ক্ষমা চাইতে এবং এই স্টেটমেন্টটা উইথড্র করতে, কারণ এতে অত্যন্ত আহত হয়েছেন। আমি শিওর যথেষ্ট বিচক্ষণ মানুষ, যখন মানে বিচক্ষণ ধরতেই হবে, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি। তো আশা করি উনি নিশ্চয়ই ঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন, নিয়ে হয়তো উনি বুঝবেনও আর কি যে এই মন্তব্য করাটা হয়তো উচিত হয়নি, হয়তো ওনার কাছে যেটা বলা হয়েছিল বা যে ওনার কাছে এই বার্তা পৌঁছেছিল তিনি ওনাকে ভুল বুঝিয়েছেন বা ভুল বার্তা দিয়েছেন। তো সেটি জানলে আশা করা যায় উনি নিশ্চয়ই সেটা ওনার ভুল স্বীকার করে এই স্টেটমেন্টটা রিট্র্যাক্ট করবেন। আদারওয়াইজ এটা গোটা সনাতন সমাজের ওপরে, সন্ন্যাসীদের ওপরে, সন্ন্যাসীরা হচ্ছে সনাতন ধর্মের অভিভাবক, তারা কাস্টোডিয়ান, একটা এন্টায়ার কমিউনিটির উপরে এরমভাবে আক্রমণ করাটা অত্যন্ত গর্হিত কাজ। এবং মানে এই কাজের আমার মানে আমার মাধ্যমে যে নোটিশটা দেওয়া হয়েছে মহারাজ ধিক্কার জানিয়েছেন।
মুখ্যমন্ত্রী যদি চার দিনের মধ্যে কোনো জবাব না দেন তাহলে পরবর্তীতে আপনারা কি বড় স্টেপ নিতে চলেছেন?
না, সেটা এখন দেখা যাক চার দিনের মধ্যে কি আসে জবাব, উনি কি দেন। হুম, জবাব না দিলে ধরেই নিতে হবে যে ওনার সনাতন ধর্ম বা সনাতন ধর্মাবলম্বী যারা বা সনাতন সন্ন্যাসী যারা আর কি, তাদের প্রতি তার কোনো সম্মান নেই, তিনি তাদেরকে সম্মান করেন না। কেননা আমরা তো একসময় মানে এটাও শুনেছিলাম আর কি যে আমাদের মতুয়া সম্প্রদায়ের যারা মানে ভাই বোন আছে তারাও অত্যন্ত আহত হয়েছিলেন, সেখানেও উনি একটি এরকম কোনো মন্তব্য করেছিলেন যেটি অসম্ভব রকমের অপমানজনক আর কি। তো এটি ধরতে হবে, এটা বুঝতে হবে যে ওনার কোনো মানে সম্মানের ব্যাপারটা ওনার নেই আর কি এই সম্প্রদায়ের প্রতি। তারপরে আইনের যা যা এ আছে, ধারা আছে, সেগুলো প্রয়োগ করার কথা নিশ্চয়ই চিন্তাভাবনা করা হবে। তো
আপাতত তো কোনো ধারা দেওয়া হয়নি দেখলাম আমরা নোটিশে।
না, একটা নোটিশ গেছে, নোটিশে তো ধারা দেওয়ার ব্যাপার থাকে না, তো প্রভিশন অনেকগুলোই আছে, শুধু দেওয়ানি নয়, ফৌজদারিও অনেকগুলো মানে কার্যবিধির আন্ডারেও বেশ কিছু প্রভিশন আছে যেগুলির কেস হয়তো মেক আউট হতে পারে। পুরোটাই নির্ভর করছেন উনি কি জবাব দিচ্ছেন বা আদেও জবাব দিচ্ছেন কি না তার উপরে। তো দেখা যাক, সময়ের সাথে সাথে এটা বোঝা যাবে। ধর্মকে এরমভাবে রাজনীতির মধ্যে ঢোকানো বা আমি বলবো যে এই ধর্মীয় সংস্থানগুলোকে, বিচার ব্যবস্থাকে, আমি দেখছি মানে আজকাল মানে রেগুলার এরকম একটা অসম্ভব রকমের অসহিষ্ণুতা তৈরি হয়েছে এই যে দলে উনি নেত্রী আর কি, সেই দলের, তারা সারাক্ষণই বিচার ব্যবস্থা, ধর্মীয় সংস্থান, এদের সবাইকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করছেন। এবার রাজনৈতিক রাজনীতির ঊর্ধ্বেও যে কিছু জিনিস আছে আর কি, যাকে রাজনৈতিক আক্রমণ করা যাদেরকে উচিত নয়, এই জিনিসটা হয়তো বুঝতে ওনাদের হয়তো ভুল হচ্ছে বা হয়তো বোঝার মতো এখনও বোধগম্য ওনারা হয়তো করে উঠতে পারছেন না। তো আশা করবো এই ধরুন বিচার ব্যবস্থাকে আক্রমণ করা, আমরা তো রেগুলার বেসিসে দেখেছি কীভাবে বিচার ব্যবস্থাকেও আক্রমণ করা হয়েছে, শানিত আক্রমণ, বিচারপতিদেরকে আক্রমণ, আচ্ছা সাধু সন্তদেরকে আক্রমণ, এই জিনিসগুলি যদি না করে তাহলে আমার মনে হয় হয়তো সমাজটার আরও উন্নতি হবে আর কি। কেননা আমরা আগেকার দিনে দেখতাম আর কি, যারা রাজনৈতিক নেতা ছিলেন আর কি, তারা সমাজ সচেতক ছিলেন, তারা শেখাবার চেষ্টা করতেন যে সমাজ মডেল সোসাইটি কিভাবে চলবেন, কিভাবে ফলো করবে। এরকম নয় আর কি যে এরকম নোংরা আক্রমণ, নোংরা ভাষাতে আক্রমণ আর কি, এই জিনিসগুলি করবে আর কি। মানে রাজনৈতিক নেতাদেরকে দেখে, নেত্রীদেরকে দেখে তো মানুষের উদ্বুদ্ধ হওয়া উচিত। এগুলো আর যাই করুক মানুষকে উদ্বুদ্ধ করছে না আর কি। ভাইয়ের সাথে ভাইয়ের ঝগড়া লাগানোর, ভাইয়ের সাথে ভাইয়ের লড়াই লাগানোর, রক্তপাত বাঁধানোর চেষ্টা, অপচেষ্টা আর কিছুই নয়। মানে আমাদের অত্যন্ত খারাপ লাগছে এটা বলতে আজকের দিনে। তার মানে এটা ক্লিয়ার হয়ে গেল যে বাসন্তী পুজো, যে বাসন্তী পুজো বহুদিন ধরে ভারত সেবাশ্রম সংঘ ঔরঙ্গাবাদে পালন করে আসে, মহাসমারোহে উদযাপন করে উদযাপন করে আসে, যেখানে শুধুমাত্র আপনার কিন্তু হিন্দু ভাই বোনেরা নয়, ভারত সেবাশ্রম সংঘের যে স্কুলগুলি আছে তাতে প্রচুর আপনার মানে মুসলমান ভাই বোনেরাও আছেন যারা পড়াশোনা করেন, প্রচুর তপশিলি ভাই বোনেরা আছে। এরা মানে ধর্মের ঊর্ধ্বে উঠে সবাই মিলে এই বাসন্তী পূজার উদযাপনটা, বাসন্তীপুরের বাসন্তী পুজোর যে আপনার বর্ণাঢ্য শোভাযাত্রা সেটি করেন। বাট এখন আমরা বুঝতে পারছি এই এটি এটি হয় মাননীয় পূজনীয় কার্তিক মহারাজের তত্ত্বাবধানেই। তো সম্ভবত কার্তিক মহারাজের ওপরে রাগ ছিল বলেই এই শোভাযাত্রাটাকেও ক্যান্সেল করে দেওয়া হয়েছিল বা পুলিশকে বলে দেওয়া হয়েছিল যাতে পারমিশন না দেওয়া হয়। ভারত সেবাশ্রম সংঘকে মানে কি দিনকাল পড়লো, আদালতের দ্বারস্থ হতে হয়েছিল। জাস্ট মানে মাস দেড়েক আগের কথা, আমরা মাননীয় জাস্টিস জয় সেনগুপ্তর কাছে অ্যাপ্রোচ করেছিলাম আর কি, পিটিশন ফাইল করে রাজ্যের এগেনস্টে, যাতে আমাদেরকে পারমিশন দেওয়া হয়, মানে ভারত সেবাশ্রমকে সংঘকে পারমিশন দেওয়া হয়। সো এই জায়গায় এত নিম্নমানের রাজনীতি বা রাজনীতির সাথে অ্যাসোসিয়েটেড ভিন্ডিকটিভনেসটা আসবে এটা ভাবা যায় না। এই জায়গাটা শুধরাবার সময় হয়ে এসছে, এটাকে শুধরানো উচিত আর কি। তো আশা করব, আশা রাখবো যে সেই বার্তা হয়তো মানে তিনিও হয়তো সেটি বুঝবেন আর কি, যেটি বলছি আর কি। অ্যান্ড সমাজটার উন্নতি যাতে হয় সেটাই সবাই মিলে আশা করব, এর বাইরে তো আর কিছু করতে পারি না।
নেক্সটন ইঞ্জিন অয়েল, এক নয়ে সফর কি और বেটার পাওয়ার, বেটার মাইলেজ ও হাই টেম্পারেচারে ইঞ্জিনকে স্মুথ রাখতে ব্যবহার করুন শুধুমাত্র নেক্সটন ইঞ্জিন অয়েল। ডিস্ট্রিবিউটরশিপ নিতে যোগাযোগ করুন nine seven three double two triple five double five এই নাম্বারে।
ভারত সেবাশ্রম আর ইসকন এবং রামকৃষ্ণ মিশন এগুলো ধর্মীয় সংস্থানের পাশাপাশি সামাজিক সংস্থাও এক প্রকার, এবং এগুলোকে নিয়ে তিনি এরূপ মন্তব্য করছে, এই বিষয়টা মানে গোটা বিষয়টা আপনাকে ঠিক কতটা ভাবাচ্ছে?
দেখুন, যে তিনটি সংস্থানের নাম বললেন ধর্মীয় সংস্থানের, তথা ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন, এই তিনটি সংস্থানই হচ্ছে কিন্তু বিশ্বব্যাপী। এদের কিন্তু এরকম নয় যে শুধু পশ্চিমবঙ্গে, এনারা শুধু পশ্চিমবঙ্গের মধ্যেই আবদ্ধ। তো গোটা বিশ্ব দেখছে, গোটা বিশ্ব ছিছি করছে। আমার পার্সোনালি অত্যন্ত খারাপ লাগছে। আমার ঠাকুমা ছিলেন স্বামী প্রণবানন্দ মহারাজের দীক্ষিতা, আমার আমার যে ডাকনাম আর কি, আমার ডাকনাম দিয়েছিলেন সরিষা রামকৃষ্ণ মিশনের মহিম মহারাজ। মহিম মহারাজ ছিলেন হচ্ছে মা শারদার ডাইরেক্ট ডিসাইপল। তো আজ ছোটবেলা থেকে যে যেভাবে বেড়ে উঠেছি, যাদের মধ্যে বেড়ে উঠেছি, যাদেরকে দেখে বেড়ে উঠেছি, ইসকন, হ্যাঁ ইসকন, আমার বাবা যখন আইনজীবী ছিলেন, আমার বাবা আজ দু হাজার সাত সালে মারা গেছেন, আমার বাবা ইসকনের সিনিয়র লয়ার ছিলেন, যত ইসকনের মামলা সেই সময় আমার বাবাই করতেন। তো আমি ছোটোবেলা থেকে এই সংস্থানগুলিকে দেখে এসেছি, আমরা কখনো দেখিনি এইরকম দিন বা এরকম সময় এসছে আর কি। তো অত্যন্ত খারাপ লাগে যে আজ এই জায়গায় এই পর্যায়ে রাজনীতি নেমে এসছে, যে রাজনীতির ঊর্ধ্বে যারা তাদেরকে পর্যন্ত এরমভাবে অ্যাটাক করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী যদি এই নোটিশের বিরুদ্ধে পাল্টা কোর্টে আসেন তাহলে আপনারা লড়বেন বিষয়টা?
আসবেন, আসবেন নিশ্চয়ই, আসতে সবাইকে স্বাগতম জানানো হচ্ছে, সবাই আসতে পারেন কোর্টে, না আসার কি আছে, আসলে দেখা যাবে, তখন ব্যবস্থা নেওয়া যাবে, যেটা আইনি ব্যবস্থা।
একেবারে শেষ প্রশ্ন, আপনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চান এই বিষয়টা?
আমি লয়ার মানুষ, আমি রাজনৈতিক মামলা করি, রাজনৈতিক মামলার বাইরেও বহু মামলা করি যেগুলো রাজনৈতিক নয়। এটি এমন একটি মামলা যেটি একদমই, এই কেসটি এমন একটি কেস যার মধ্যে রাজনীতির কোনো ব্যাপার নেই, কিন্তু রাজনীতির একটা ফ্লেভার দেওয়া চেষ্টা যিনি করেছেন তাকে নোটিশ দেওয়া হয়েছে। তো আমি বার্তা দেওয়ার কি, আমি একজন আইনজীবী, আমি একজন নাগরিক, আমি নিজে রাজনৈতিক ব্যক্তিত্ব নই। আমার পার্সোনালি খুব খারাপ লেগেছে, আমি নিজেও আহত। আমি ভারত সেবাশ্রমের সাথে এবং রামকৃষ্ণ মিশনের সাথে বংশানুক্রমে অ্যাসোসিয়েটেড, তাই জন্য আমিও অসম্ভব রকমের আহত। আমার মতো যারা অ্যাসোসিয়েটেড তারাও যতটা আহত, আজকে আমিও ততটাই আহত। এর থেকে খারাপ আর কিছু হতে পারে না, এটাই বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ স্যার।